রাশিয়ায় অবৈধভাবে কাজ? হ্যাঁ, করা যায়। অনেকেই ট্যুরিস্ট ভিসায় গিয়ে ওখানেই থেকে যান, কাজ খুঁজে নেন, বিশেষ করে কনস্ট্রাকশন বা রেস্টুরেন্ট লাইনে। কিন্তু ভাই, এটা কিন্তু একদমই লিগাল না। কোনো কোম্পানি যদি দেখে আপনার কাগজ নাই, তাইলে তারা কিন্তু আপনাকে সহজে এক্সপ্লয়েট করবে। আসুন জেনে নেই ধরা পড়লে কি কি হতে পারে। প্রথমত, ইমিগ্রেশন যদি ধরে ফেলে ডিপোর্ট করে দিবে, তিন থেকে পাঁচ বছরের জন্য আপনি রাশিয়াতে ব্যান হয়ে যাবেন। আবার অনেক সময় জেলেও পাঠায়, এমনকি পাসপোর্টে ব্ল্যাক লিস্ট ট্যাগ বসিয়ে দেয়। বেতনের ক্ষেত্রে আপনি ঝুঁকিতে পড়বেন। আপনি যদি অবৈধ হন তাহলে কোম্পানি আপনার বেতন আটকে রাখতে পারে, প্রতিবাদ করলে পুলিশে ধরিয়ে দেওয়ার জন্য ভয় দেখাতে পারে। স্বাস্থ্য সেবার ক্ষেত্রেও আপনি অনেক ঝুঁকির সম্মুখীন হবেন। অবৈধ হলে কোনো ইন্স্যুরেন্স থাকবে না, কোনো হাসপাতালে গেলে আপনাকে চেকও করতে চাইবে না। আপনার যদি দুর্ঘটনা হয় কাজের সময়, কেউ আপনার দায় নেবে না। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? রাশিয়ায় কাজ করতে হলে ওয়ার্ক পারমিট লাগবেই। অবৈধভাবে কাজ করবেন এটা আপনি ভুলে যান। লিগ্যাল এজেন্সি বা স্পন্সর কোম্পানির মাধ্যমে আপনি একটা স্পন্সরশিপ নিয়ে আসেন। যারা আগে রাশিয়ায় সফলতার সাথে কাজ করেছে তাদের সাথে কাজ করুন, তাহলে আপনি এসব ঝক্কি ঝামেলা হয়তো এড়াতে পারবেন।